একজন মহিলা যে টানা 17 বছর ধরে মানুষের অপমান, অত্যাচার এবং নানান রকম ঘৃণা সহ্য করে আসছে, কিন্তু ঠিক 17 বছর পর সে এই ব্যাপারে কোর্টে কেস করে এবং তারপর সেই সব কিছু ঘটে যায় যেটা কিনা মানুষকে অবাক করে দেয়। আর এটা একটা সত্য ঘটনা। Hi, this is Nobin and you are watching Best of Hollywood. আর আজকের মুভি north country. Joshi aims একজন বিবাহিত স্ত্রী, যার বিবাহিত জীবন খুব বেশি সুখের নয়। সে বেশিরভাগ সময় তার হাজবেন্ডের কাছ থেকে ভালোবাসার চাইতে ঘৃণা, অপমান এবং নানান রকম অত্যাচার পেয়ে এসছে। এমনকি এর বাইরেও তার জীবনে আরও অনেক রকম অত্যাচার, অপমান সহ্য করতে হয়েছে। তাই সে আজ ডিসাইড করে নিয়েছে সে তার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দেবে এবং সেই সব মানুষগুলোর বিরুদ্ধে কেস করবে যারা কিনা তার আজ এই অবস্থা করেছে। সে সবার প্রথমে কোর্টে চলে যায় এবং সেখানে তার জীবনে ঘটে যাওয়া প্রতিটা ঘটনা সে বলতে শুরু করে দেয়। সাল 1989, আর এই সময় যোশী অলরেডি বিবাহিত এবং তার দুই সন্তান রয়েছে, যার মধ্যে একটি হলো তার ছেলে যার নাম স্যামি এবং অন্যটি হলো মেয়ে যার নাম ক্যারেন। আর এমনই একদিন জোসির হাজবেন্ড জোসিকে খুব বেশি মারধর করে এবং একই সাথে নানান রকমভাবে অপমান করে। জোসি এই সব কিছু অনেক দিন ধরে সহ্য করে আসছে, তাই সে তার দুই সন্তানকে নিয়ে গাড়ি করে এখান থেকে চলে যায় এবং সোজা নর্দার্ন মিনেসোটাতে চলে যায়, যেখানে তার বাবা মায়ের বাড়ি রয়েছে। তার বাবা হ্যাঙ্ক এবং তার মা এলিস খুব সুন্দরভাবে তাকে স্বাগত জানায়, কিন্তু পরের মুহূর্তেই হ্যাঙ্ক তার সাথে খারাপ ব্যবহার করে। আর এর পেছনেও একটা কারণ রয়েছে। আসলে জোসি যখন হাই স্কুলে পড়তো তখন সে প্রেগনেন্ট হয়েছিল এবং তার বয়ফ্রেন্ড ছিল ববি নামের একটি ছেলে। আর এই ছেলেটির স্বভাব মোটেও ভালো ছিল না এবং তারপর থেকেই তার ফ্যামিলি এই জিনিসটা নিয়ে খুব বেশি লজ্জায় থাকে, কারণ তার পাড়ার প্রতিটা মানুষ জেনে গেছে যোশীর প্রথম সন্তানটি তার হাজবেন্ডের নয়। তাই এই কারণেই যোশী এখানে এসেও খুব বেশি শান্তি পায় না। প্রথমত তার স্কুল লাইফে এরকম ঘটনা এবং তার মধ্যে তার হাজবেন্ডের সাথে এরকম বিচ্ছেদ, তাই পাড়ার প্রতিটা মানুষ তাকে খুব সহজেই খারাপ ভাবতে শুরু করে দেয় এবং তারা এটা মেনে নেয় জোসি সত্যি একটি খারাপ মেয়ে। একদিন জোসি নিজেকে ব্যস্ত রাখার জন্য একটি হেয়ার সেলুনে কাজ করতে শুরু করে দেয় এবং সেখানে তার পুরনো বন্ধু গ্লোরির সাথে দেখা হয়। গ্লোরি হলো প্রথম মহিলা যে ওয়ার্কার হিসেবে লোকাল খনিতে কাজ করে, কারণ এই খনিগুলোতে শুধুমাত্র ছেলেরাই কাজ করে থাকে এবং সেই একই খনিতে হ্যাঙ্কও কাজ করে। তাই গ্লোরি পরামর্শ দেয়, তুমি হেয়ার সেলুনে কাজ না করে আমাদের সাথে লোকাল খনিতে কাজ করো, তাহলে তুমি অনেক টাকা ইনকাম করতে পারবে এবং তোমার ফ্যামিলির সাহায্য তোমার দরকার হবে না। এখন এই কথা যখন জোসির ফ্যামিলি জানতে পারে, হ্যাঙ্ক মোটেও এটা ভালোভাবে নেয় না। সে তাকে বলে, এটা একটা ছেলেদের কারখানা, যেখানে তোমাদের মতো মেয়েদের কাজ করা মোটেও উচিত নয়। এমনকি এই অবধি নয়, এরপর জোসিকে ডাক্তারের সাহায্য নিয়ে তার প্রেগনেন্সি টেস্ট করাতে হয়, শুধুমাত্র এটা প্রমাণ করার জন্য যে সে প্রেগনেন্ট নয় এবং এই কাজ করতে পারবে। একদিন দুপুরে জোসির এক্স হাজবেন্ড তার সন্তানদের সাথে দেখা করতে আসে, কিন্তু স্যামি তার সাথে কথা বলে না, কারণ সে তার বাবা নয়। এখন এই সব কিছুর পর জোসির মা তাকে বলে, তুমি যদি এখানকার খনিতে ওয়ার্কার হিসেবে কাজ করো তবে আমাদের ফ্যামিলির বেঁচে থাকার সম্মানটুকু নষ্ট হয়ে যাবে। এখন এভাবেই চারিদিক থেকে সাপোর্ট না পাওয়ার ফলে জোসি খুব বেশি চিন্তায় পড়ে যায়, কিন্তু তবুও সে এর বিরুদ্ধে চলে যায় এবং সে ডিসাইড করে নেয় এই কাজটা সে করবে। তাই সে সবার প্রথমে তার বন্ধু গ্লোরি এবং তার স্বামী কাইলের সাথে তাদের বাড়িতে চলে যায়। যোশীর কাজের প্রথম দিনটা খুব বেশি নার্ভাসের সাথে কাটে। সে সবার প্রথমে সেখানকার সুপারভাইজার প্যাভিসের সাথে পরিচয় করে এবং সে যোশী এবং আরও মেয়েদেরকে এখানকার নিয়ম কানুনগুলো বুঝিয়ে দেয়। কিন্তু এমনটা করতে গিয়ে সে একটু অপ্রয়োজনীয় কথা বেশি বলে ফেলে, এমনকি সে মেয়েদের বডি পার্ট নিয়েও মজা করতে শুরু করে দেয়। স্বাভাবিকভাবেই এই জিনিসগুলো যোশীর মোটেও ভালো লাগে না, কিন্তু সে হাসি মুখে এই প্রথম দিনটা কাটিয়ে দেয়। আসলে এখানকার পরিবেশটাই ঠিক এমনভাবেই তৈরি। গ্লোরি যে কিনা যোশীর বন্ধু হয়, সে অনেক আগের থেকেই এখানে জব করত, কিন্তু এতদিন হয়ে যাওয়ার পরও সে সাধারণ জিনিসের জন্য লড়াই করে যায়, যেমন কাজের ফাঁকে একটু বিশ্রাম এবং নানান রকম দৈনিক জিনিসগুলোর জন্য তাকে লড়াই করতে হয়। এখন এখানকার সুপারভাইজার প্যাভিস প্রত্যেকটা মেয়েকে এই খনিটা ভালোভাবে ঘুরিয়ে দেখায় এবং একটা সময় গিয়ে যোশী বেশ অবাক হয়ে যায় যখন সে দেখে এখানকার পাউডার রুমের দায়িত্বে যেই ব্যক্তি রয়েছে সে আর কেউ নয়, স্বয়ং তার অতীতের এক্স বয়ফ্রেন্ড ববি। আর এবারও সে যোশীকে দেখা মাত্রই বাজে বাজে কথা বলতে শুরু করে দেয়। এখন যোশী এখানকার প্রতিটা জিনিস ভালোভাবে বুঝে নেওয়ার পর সে একটা জিনিস বুঝতে পারে, আর সেটা হলো এখানে কাজ করা অতটাও কঠিন নয় যতটা এখানে ছেলে মানুষগুলোর কাছ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। কারণ এখানকার প্রতিটা ছেলে ওয়ার্কার সুযোগ পেলেই মেয়েদেরকে নিয়ে বাজে বাজে মন্তব্য করে, এমনকি মেয়েদের যেই চেঞ্জিং রুম রয়েছে সেখানে তারা অপ্রয়োজনীয় জিনিসগুলো রেখে দেয় যেগুলো কিনা মেয়েদেরকে বিরক্ত করে। এখন এর মধ্যে জোসি তার কিছু মেয়ে বন্ধু বানিয়ে ফেলে, যাদের মধ্যে পেগ, শেরি এবং বেটি নামে তিনজন মেয়ে থাকে। এখন এরা সবাই মিলে তাদের লাঞ্চ টাইমটা খুব সুন্দর এবং মজাদার করে ফেলে। কিন্তু এইসবের মধ্যে যোশী বেশ চিন্তায় পড়ে যায়, কারণ তার বাতের ব্যথার সমস্যা রয়েছে। গ্লোরি এই প্রত্যেকটা মেয়েকে নিয়ে একটি বিশেষ মিটিং করে এবং অনেক রকম আলোচনা করার পর সে তাদেরকে জানায় তারা একটি টয়লেট তৈরি করবে শুধুমাত্র মেয়েদের জন্য। একই সময় বাড়িতে কাইল স্যামিকে নিয়ে কিছুটা সময় কাটানোর চেষ্টা করে, কিন্তু স্যামির কাইলকে মোটেও পছন্দ হয় না। আর এভাবেই বেশ কয়েকটা সপ্তাহ কেটে যায় এবং যোশী যখন তার প্রথম স্যালারি হাতে পায়, সে সবার প্রথমে তার নিজের টাকা দিয়ে তার সন্তানদেরকে একটি সুন্দর রেস্টুরেন্টে নিয়ে যায়। আর এখানে একজন নতুন ব্যক্তি তার সাথে দেখা করতে আসে, যার নাম পিয়ারসন, যে কিনা এই খনির কোম্পানির মালিক। আর সে যোশীকে অফার করে সে যদি কোনো রকম সমস্যায় পড়ে তবে নির্দ্বিধায় সে তার কাছে আসতে পারে। পরের দিন সকালে বেশ কিছু মেয়ে ওয়ার্কার যখন পাউডার রুম ক্লিন করতে থাকে, দুজন ছেলে ওয়ার্কার সেখানে চলে আসে এবং তারা খুব বেশি খারাপ ব্যবহার করতে শুরু করে দেয়। এর মধ্যে একটি ছেলে সবার প্রথমে শেরি নামের মেয়েটির কাছে সিগারেট চায়। স্বাভাবিকভাবেই মেয়েদের কাছে কোনো রকম সিগারেট থাকে না, আর এই সুযোগ নিয়ে ছেলেটি শেরির সামনের পকেটে হাত ঢুকিয়ে দেয় শুধুমাত্র তাকে টাচ করার জন্য। এখন এই সব কিছু জানার পর যোশী সোজা সুপারভাইজার প্যাভিসের কাছে চলে যায় এবং তাকে অভিযোগ করে। কিন্তু অদ্ভুত ব্যাপার, প্যাভিস এই সমস্যার কোনো রকম সমাধান করে না, বরং সে জানায় তারা ছেলে আর এমন ঘটনা স্বাভাবিক। এখন এইসব শুনে যোশী খুব বেশি রেগে যায় এবং সে রাগের বশে হুমকি দেয় সে এই সব কিছু কোম্পানির ওনার পিয়ারসনকে জানাবে। কিন্তু প্যাভিস তাকে এমনটা করতে মানা করে। এরপর যোশী যখন পুনরায় কাজে ফিরে যায়, ববি এবার যোশীকে বিরক্ত করতে শুরু করে দেয়। যোশী এই সব কিছু সহ্য করতে না পেরে সে সোজা চেঞ্জিং রুমে চলে যায় এবং সেখানে চুপচাপ বসে থাকে, কারণ এটাই এমন একটা জায়গা যেখানে সে কিছুটা হলেও সুরক্ষিত থাকবে। এখন এই অবস্থায় গ্লোরি যখন তাকে দেখে ফেলে, সে লক্ষ্য করে যোশীর চোখে জল রয়েছে এবং সে চোখে জল নিয়ে হাসি মুখে গ্লোরিকে ধন্যবাদ জানায়, কারণ আজ তার কারণেই সে কাজটা পেয়েছে এবং সে তার নিজের টাকা দিয়ে তার সন্তানদেরকে খাওয়াতে পেরেছে। অন্যদিকে লোকাল বারে কাইল তার পুরনো বন্ধু বিলের সাথে দেখা করে, যে কিনা তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে পুনরায় তার হোম টাউনে ফিরে এসেছে। এখন গ্লোরি বিলকে যোশীর সাথে পরিচয় করানোর চেষ্টা করে, কারণ তারা দুজনেই বর্তমানে ডিভোর্সের কারণে সিঙ্গেল এবং সে চায় তারা দুজন নতুন একটি সম্পর্ক তৈরি করুক। কিন্তু বিল তেমনটা করতে চায় না। কিন্তু পরের মুহূর্তেই তার মনোভাব চেঞ্জ হয়ে যায় এবং সে ডিসাইড করে নেয় সে তার সাথে পরিচয় করবে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়, কারণ যোশী অলরেডি রিকি নামের একটি ছেলের সাথে ডান্স করতে শুরু করে দেয়। এখন এই পার্টি শেষ করে যোশী যখন বাড়িতে ফেরে, সে লক্ষ্য করে তার ছেলে স্যামি নেশা করতে শুরু করেছে। পরের দিন সকালে যোশী তার দুই সন্তানকে নিয়ে একটি নতুন বাড়িতে চলে যায়, যেটা কিনা সে টাকা দিয়ে তৈরি করেছে। এবং এখানে এসে স্যামের সেই অদ্ভুত আচরণ ঠিক হয়ে যায় এবং তার মনের রাগগুলো চলে যায়। এরপর যোশী তার দুই সন্তানের জন্য তার বাড়িতে একটি পার্কের মতো তৈরি করে এবং স্যামকে হকি খেলার জন্য সবকিছু কিনে দেয়। বেশ কিছু সময় পর ববি যোশীর সাথে কথা বলে এবং তাকে বোঝায়, আমি জানি তোমার বর্তমান পরিস্থিতি খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তাই এই ব্যাপারে আমি আমার বন্ধুর সাথে কথা বলেছি এবং তারা তোমায় হেল্প করবে। এরপর ববি যোশীকে কাজের জন্য একদম টপ ফ্লোরে পাঠিয়ে দেয় এবং যখন যোশী সেখানে পৌঁছায়, সে সঙ্গে সঙ্গে মেশিনগুলো চালু করে দেয় এবং এই মেশিনে প্রচুর আওয়াজ হতে শুরু করে। আর এই সুযোগে সে যোশীকে কোণঠাসা করে ফেলে, যাতে এই আওয়াজের কারণে কেউ তাকে হেল্প করতে না পারে। এখন বর্তমানে সেই কোর্ট রুমে যখন এই ব্যাপারে সুপারভাইজার প্যাভিসকে প্রশ্ন করা হয়, সে শুধু এইটুকুই জানায় এই সব কিছুই একটি সাধারণ ব্যাপার, কারণ যোশী তাদের সাথে কাজ করতে পছন্দ করত। যদিও যোশী এই কোর্টে সবকিছু ভালোভাবে বলে দেয় এবং জানায় এই সব কিছুর পিছনে সুপারভাইজার প্যাভিস এবং ববি এক হয়ে কাজ করছিল। জোশি পুনরায় তার গল্পগুলো বলতে শুরু করে। এক দুপুরে জোসি তার ফ্যামিলিকে তার বাড়িতে ইনভাইট করে, শুধুমাত্র তার সন্তান স্যামির হকি খেলা দেখার জন্য। কিন্তু হ্যাঙ্ক একটি অজুহাত দেখিয়ে এই প্রস্তাবে না করে দেয়। এখন সেই টুর্নামেন্টের সময় চলে আসলে গ্লোরি, কাইল এবং বিল এখানে চলে আসে এবং তারা জোসির সাথে এই খেলা দেখতে শুরু করে দেয়। একইভাবে জোসির ফ্যামিলি অর্থাৎ তার বাবা মাও এখানে চলে আসে, কিন্তু তারা তাদের থেকে অনেক দূরে বসে থাকে। এমনকি সে জোসির সাথেও কথা বলে না। এদিকে স্যামের সময়টা খুব বেশি ভালো যায় না, কারণ তার টিম মেম্বাররা তাকে কোনো রকম পাস দেয় না। আর এর পেছনে কারণ তাদের প্রত্যেকের ফ্যামিলি থেকে স্যামের সাথে মিশতে মানা করে দিয়েছে। এখন এই খেলা চলতে থাকার মাঝে ববির স্ত্রী হঠাৎই জোশির সাথে ঝগড়া করতে শুরু করে দেয় এবং তাকে সবার সামনে অপমান করতে শুরু করে দেয় এবং তাকে ওয়ার্নিং দেয় সে যেন তার হাজবেন্ডের কাছ থেকে দূরে থাকে। এখন এই ম্যাচ শেষ হলে স্যামের গার্লফ্রেন্ড জোসির কাছে পারমিশন চায়, সে কি স্যামকে তার বাড়িতে নিয়ে যেতে পারবে এবং রাতটা তার বাড়িতে কাটাতে পারবে। এখন এই কথা শুনে জোসি খুব বেশি অবাক হয়ে যায়, কারণ সে জানত না তার ছেলেরও গার্লফ্রেন্ড রয়েছে। এখন সে মেয়েটিকে কোনো রকম পারমিশন দেয় না, বরং সে মেয়েটির গাড়ির মধ্যে দিয়ে স্যামকে টেনে বের করে নিয়ে আসে এবং তাকে মারধর করতে শুরু করে দেয়। এখন এইসবের কারণে স্যাম আরও বেশি রেগে যায় এবং সে সবার সামনে তার মাকে অপমান করতে শুরু করে দেয়, যার ফলে আরও একবার জোসি খুব বেশি লজ্জায় পড়ে যায় এবং তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে, যার ফলে প্রত্যেকটা মানুষ জোসিকে পাগল মনে করতে শুরু করে দেয়। এখন সে যখন বাড়িতে ফিরে আসে, সে তার সন্তানদেরকে বাড়ির ভিতরে নিয়ে যায় এবং সে গাড়িতে বসেই কাঁদতে থাকে। এরপর পুনরায় কোর্টের দৃশ্য দেখানো হয়, যেখানে জোসির বন্ধু পেগ জানায় কিভাবে এই ঘটনার পর জোসি আরও বেশি সমস্যায় পড়েছিল। এমনকি তার সহযোগী বন্ধুরা অর্থাৎ মেয়েরাও তাকে হেল্প করেনি, বরং তারা সাক্ষী দিয়েছিল যে ছেলেরা তাকে কখনোই বিরক্ত করেনি, বরং জোশি ছিল একটি বাজে মেয়ে। কিন্তু এই সব কিছুই মিথ্যে ছিল। সত্যিটা হলো ছেলেগুলো সবসময় তাকে বিরক্ত করত এবং নানান রকমভাবে অপমান করত। এরপর জোসি সেই মেয়েগুলোর সাথে একটি মিটিং করেছিল এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করেছিল যে তারা যেন একসাথে হয়ে এই কোম্পানির ওনার পিয়ারসনের কাছে অভিযোগ করে। কিন্তু সেই মেয়েগুলো তাকে কোনো রকম হেল্প করেনি, কারণ তাদের ভয় ছিল এমনটা করলে তাদের কাজটা চলে যাবে। বেশ কিছু সময় পর জোসি যখন পুনরায় কাজে যায় এবং মেয়েদের টয়লেটে প্রবেশ করে, ঠিক তখনই দুজন ছেলে সেই টয়লেটটা উল্টে দেয়, যার ফলে জোসি খুবই নোংরা অবস্থায় সেই টয়লেট থেকে বেরিয়ে আসে। আর এই কঠিন পরিস্থিতিতে শুধুমাত্র রিকি নামের একটি ছেলেই তাকে হেল্প করে। পরের দিন জোশি পিয়ারসনের সাথে দেখা করার জন্য গাড়ি করে যাত্রা শুরু করে দেয়, কিন্তু যখন সে পিয়ারসনের কাছে পৌঁছায়, সে দেখে সেখানে সুপারভাইজার প্যাভিস রয়েছে। এখন প্যাভিস এই ঘটনাটা তার মতো করে বানিয়ে পিয়ারসনকে জানায়, যার ফলে জোসি যখন এই ব্যাপারে কোনো কথা বলে, পিয়ারসন তার কোনো কথাই শোনে না, বরং তাকে ধমকি দেয় সে যদি এমনভাবে অভিযোগ করে যায় তবে সে তাকে কোম্পানি থেকে বের করে দেবে।
এখন এই ব্যাপারে জোসি যখন জোরপূর্বক কিছু করার চেষ্টা করে, তখন পিয়ারসন তাকে জানিয়ে দেয় সে যেন তার মেয়ে ওয়ার্কারদের তার দলে নেওয়ার চেষ্টা না করে এবং তার কাজে মন দেয়। এখন বাড়িতে ফিরলে স্যামি জোশির সাথে কথা বলে না, এমনকি সে তার কোনো রকম নিয়ম মেনে চলে না, বরং যখন তার মন চায় তখন সে বাড়িতে ফিরে আসে, সেটা রাত হোক অথবা দিন। এমনকি সে তার হকি টিম থেকেও বেরিয়ে চলে আসে, কারণ সেটা তার মায়ের পছন্দ ছিল। বেশ কিছুদিন পর জোসি গ্লোরির সাথে দেখা করতে তার বাড়িতে যায় এবং সেখানে গিয়ে সে জানতে পারে গ্লোরির লো গেরিক্স নামের ডিজিজ হয়েছে এবং এই রোগে মানুষ খুব বেশি দুর্বল হয়ে যায়। তাই গ্লোরি কাজে যাওয়া বন্ধ করে দেয় এবং সে বাড়িতে বসে থাকে। আর এই কঠিন পরিস্থিতিতে তার স্বামী কাইল তাকে হেল্প করে যায়। এখন এই সব কিছু জোশি চুপচাপ দেখে যাওয়া ছাড়া আর কিছুই করতে পারে না। এক সকালে প্রত্যেকটা মহিলা ওয়ার্কার কাজে আসলে লক্ষ্য করে তাদের কাজের জায়গা এবং টয়লেটগুলোতে ছেলেরা খুব বাজে বাজে কিছু শব্দ লিখে রেখেছে। এখন যেহেতু এইসব দেখে জোসি পুনরায় পিয়ারসনের কাছে যাওয়ার চেষ্টা করে, তাই প্রত্যেকটা মেয়ে সঙ্গে সঙ্গে এগুলো পরিষ্কার করে দেয়, কারণ তারা চায় না সে আবারও পিয়ারসনের কাছে অভিযোগ করুক। এখন জোসি এই ব্যাপারে রিকির সাথে কথা বলে, কারণ তার বিশ্বাস এই রিকি নামের ছেলেটি বাকিদের থেকে কিছুটা আলাদা। তাই সে তাকে জিজ্ঞাসা করে ছেলেগুলো এমনটা কেন করেছে, তাদের প্রতিটা ঘর নোংরা করে দিয়েছে এবং সেখানে বাজে বাজে কিছু শব্দ লিখে রেখেছে। রিকি তাকে জানায় সে এর বিরুদ্ধে লড়াই করেছিল, তাই এমনটা তারা করেছে। এরপর যোশী যখন পাউডার রুমে কাজ করতে থাকে তখন সেখানে ববি চলে আসে আর এবার সে সোজা জোসিকে মাটিতে চেপে ধরে এবং তাকে ধমকি দেয় সে যদি আবারও অভিযোগ করার চেষ্টা করে এবং তাদের নিয়মের বাইরে কাজ করে তবে সে তাকে মেরে ফেলবে। এখন লাঞ্চের সময় হলে জোসি রিকিকে সেই সব কিছু বলে দেয় যেগুলো ববি তার সাথে করেছে, কিন্তু এবার রিকি তাকে কোনো রকম হেল্প করে না, এমনকি তার চারপাশে থাকা প্রত্যেকটা ছেলে ওয়ার্কার তাকে সাহায্য করার জন্য না করে দেয়। আর এটাই জোসির শেষ আশা ছিল, কিন্তু সেটাও নষ্ট হয়ে যায়। তাই সে সোজা এখান থেকে চলে যায়। এখন বিকেল হলে এই মেয়েরা যখন আবারও একটি মিটিংয়ের আয়োজন করে, গ্লোরি তার অসুস্থ শরীর নিয়ে এই মিটিংয়ে যোগদান করে, কিন্তু যেহেতু সে আর এখানে কাজ করছে না তাই সে খুব তাড়াতাড়ি এই মিটিং ছেড়ে চলে যায়। পরের দিন যোশী বিলের সাথে দেখা করে এবং তাকে জানায় কিভাবে খনিতে কর্মরত প্রতিটা মহিলার সাথে খারাপ আচরণ করা হচ্ছে, কিন্তু বিল তাকে হেল্প করে না, বরং এই সব কিছু চুপচাপ শুনে যায়। বেশ কিছু সময় পর জোসি যখন এখান থেকে চলে যায়, বিল এই ব্যাপারে কাইলের সাথে আলোচনা করে এবং তাকে জানায় সে এই কেসটা নিয়ে নিত যদি সে এখনও নিউ ইয়র্কের বড় ফার্মে কাজ করত। এখন কাইল তাকে বোঝায় গ্লোরি কখনোই এই ব্যাপারে কোনো অভিযোগ করেনি, কারণ সে তখনকার সময় ইউনিয়নের মেম্বার হতে যাচ্ছিল। এখন এই কথা শুনে বিলের চিন্তা ভাবনা পাল্টে যায়। সে সঙ্গে সঙ্গে ডিসাইড করে নেয় জোসিকে সে হেল্প করবে, কিন্তু তার একটি শর্ত রয়েছে। সে তাকে হেল্প করবে যদি মেয়ে ওয়ার্কাররা তার হয়ে সাক্ষী দেয়। সে আরও জানায় সে একটি মেয়েকে মিথ্যেবাদী বলতে পারবে, কিন্তু প্রত্যেকটা মেয়েকে সে মিথ্যেবাদী বলতে পারবে না, অর্থাৎ তার হয়ে সাক্ষী দেবে এমন মেয়ের সংখ্যা বেশি হতে হবে। এখন এই সব কিছু শুনে জোসি সবার প্রথমে গ্লোরির সাথে দেখা করে এবং তাকে জিজ্ঞাসা করে তুমি কি আমার হয়ে সাক্ষী দেবে, কিন্তু এই ব্যাপারে সে কোনো রকম উত্তর দেয় না, কারণ সে বর্তমানে হসপিটালে ভর্তি রয়েছে এবং তার চিন্তা ভাবনাও সম্পূর্ণ পাল্টে গেছে। এখন কোর্টের প্রথম হিয়ারিংয়ের সময় চলে আসলে জোসি বিলকে নিয়ে সেখানে চলে যায় এবং পিয়ারসন তার নিজস্ব লয়ার লেসলিকে নিয়ে সেখানে প্রবেশ করে। এখন লেসলি প্রথমে জানায় জোসি তার নিজের সমস্যাগুলো এখানে বলছে, কারণ কোম্পানি অলরেডি এটা প্রমাণ করে ফেলেছে যে বাকি মহিলারা খুব সুরক্ষিতভাবে কাজ করছে। এখন বিচারক ডিসাইড করে সে জোসি এবং বিলকে একটি সুযোগ দেবে, কিন্তু তাকে মিনিমাম 3টে সাক্ষী জোগাড় করতে হবে, তবে তারা এই কেসটা কন্টিনিউ করতে পারবে। এখন এরপর বিল এবং লেসলি দুজনেই গ্লোরির সাথে দেখা করতে হসপিটালে চলে যায়, যেখানে গ্লোরি খুবই খারাপ পরিস্থিতিতে থাকে, এমনকি সে কথা বলতেও পারে না, যার ফলে কাইল এদের প্রত্যেককে এখান থেকে বের করে দেয়। এদিকে জোসি তার বাকি ফিমেল ওয়ার্কারদের সাথে এই ব্যাপারে কথা বলে, কিন্তু তারা প্রত্যেকে সাক্ষী দিতে ভয় পায়। অন্যদিকে লেসলি পিয়ারসনের সাথে একটি মিটিং করে এবং সে তাকে জানায় হয়তো আমরা এই কেসটা হেরে যাব, আর এমনটা যদি হয় তবে দেশের প্রত্যেকটা কারখানায় নিয়ম কানুন বদলে যাবে। এখন এই সব কিছু শুনে পিয়ারসন ববিকে ডেকে নিয়ে আসে এবং তাকে বেশ কিছু গল্প শোনাতে বলে যাতে তারা এই কেসটা জিততে পারে। এদিকে এলিস এই শহর ছেড়ে চলে যাবার জন্য সে শেষবারের মতো যোশীর সাথে দেখা করে এবং তাকে বেশ কিছু টাকা দেয় যাতে সে তার সন্তানদেরকে এই টাকা দিয়ে ভালো কিছু খাওয়াতে পারে। এখন এলিস বাড়ি ফিরলে হ্যাংক সবার প্রথমে তাকে জিজ্ঞাসা করে তার টাকাগুলো কোথায়। এলিস সবকিছু জানিয়ে দেয়, যার ফলে হ্যাংক খুব খারাপ আচরণ করা শুরু করে দেয়। এখন তার স্বামী এরকম অদ্ভুত আচরণ দেখে সে ডিসাইড করে নেয় সে আর এই বাড়িতে থাকবে না, বরং হোটেলে থাকবে। বেশ কিছু সময় পর যোশী এবং বিল একটি ইউনিয়ন মিটিংয়ে যোগদান করে, যেখানে ববি হাতে মাইক্রোফোন নিয়ে প্রত্যেককে জানায় সে কারোর সাথে খারাপ আচরণ করেনি এবং কাউকে অপমান করেনি। এখন এই কথা শুনে যোশী হাতে মাইক নিয়ে নেয় এবং সে কিছু বলার জন্য স্টেজে উঠে পড়ে, কিন্তু সে মাত্র কয়েকটা কথাই বলতে পারে। তার মধ্যে এই ইউনিয়নের একটি নিয়ম অনুযায়ী তাকে জানানো হয় তার টাইম শেষ। এখন এইসব দেখে সামনে বসে থাকা হ্যাংক প্রথমবার অনুভব করে সত্যি তার মেয়ের সাথে কতটা খারাপ ঘটনা ঘটছে। তাই সে প্রথমবার হাতে মাইক তুলে নেয় এবং স্টেজে উঠে প্রত্যেককে জানায় সে যেই মানুষগুলোর সাথে এতদিন কাজ করে এসেছে তাদের জন্য খুবই লজ্জিত, কারণ এই রুমে একটি মেয়ে যে কিনা নিজের সম্মান রক্ষা করার জন্য লড়াই করে যাচ্ছে, কিন্তু তবুও একটা মানুষও তাকে হেল্প করতে চাইছে না। তাই সে তাকে কড়া শব্দে জানিয়ে দেয় সে সব সময় তার মেয়েকে সাপোর্ট করবে, এমনকি সে তার জন্য লজ্জিত নয়, বরং খুবই গর্বিত। আর এই বলে সে এখান থেকে চলে যায়। এখন এইসব দেখে এই রুমে থাকা প্রত্যেকটা মানুষ হাততালি দিতে শুরু করে দেয়, কারণ আজ প্রথমবার কোনো ছেলে ওয়ার্কার এই ব্যাপারে সাহসের সাথে কথা বলেছে। অন্যদিকে হ্যাঙ্ক অ্যালিসের সাথে দেখা করতে হোটেলে চলে যায়। পরের দিন সকালে বাকি মেয়েরা পুনরায় তাদের কাজ শুরু করে দেয় এবং এদের মধ্যে দুটো মেয়ে যাদের নাম বেটি এবং শেরি, এরা ডিসাইড করে নেয় তারা যশিকে সাহায্য করবে। কিন্তু পেগ এখনও ডিসিশন চেঞ্জ করে না, বরং সে জানিয়ে দেয় সে মিথ্যে কথাই বলবে। এখন এই পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় যখন শেরি তার জামা কাপড়ের লকারটা খোলে এবং দেখতে পায় তার মধ্যে মানুষের স্পার্ম রয়েছে।
এখন কোর্টে দ্বিতীয় হেয়ারিংয়ের দিন চলে আসলে লেসলি সবার প্রথমে যোশীর অতীতের ভালোবাসা নিয়ে টার্গেট করে এবং জানায় যোশী ছোটবেলা থেকেই একটি বাজে মেয়ে, তাই তার সাথে এমনটা ঘটা একদম স্বাভাবিক। এখন এইসব প্রমাণ করার জন্য সে যোশীর সেই হাই স্কুলের শিক্ষককেও এখানে নিয়ে আসে এবং তার সাথে স্কুলে কি কি ঘটেছে সেই সব ঘটনা বলতে শুরু করে দেয়। এখন এই সব কিছু শুনে যোশীর মন খারাপ হয়ে যায় এবং এই রুম থেকে সে বেরিয়ে যায়। এখন রাত হলে যোশীর মনে জোর বাড়ানোর জন্য তার বাবা মা পুরো রাতটাই তার সাথে কাটিয়ে দেয়। অন্যদিকে স্যামি না বলে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং কাইল তাকে তার বাড়ির বেসমেন্টে খুঁজে পায়। কাইল এই সুযোগে তাকে খুব বেশি বকা দেয়, কারণ সে ইতিমধ্যে তার মায়ের সাথে খুব খারাপ আচরণ করেছে। কাইল বুঝতে পারে স্যামের মনে কি চলছে, তাই সে তাকে ভালোভাবে বোঝায় এবং তাকে তার মায়ের সাথে আরও একবার কথা বলতে বলে এবং তারপর তাকে একটি হাত ঘড়ি গিফট করে। এখন এই কথা মতো স্যাম আরও একবার যোশীর সাথে কথা বলে, আর এবার যোশী তার অতীতের পুরো ঘটনা স্যামকে বলে দেয়, যার ফলে স্যাম ভালোভাবে বুঝতে পারে এই পরিস্থিতিটা এবং তার মাকে জড়িয়ে ধরে। পরের দিন কোর্টের হিয়ারিংয়ে বিল ববিকে জেরা করে এবং একটা সময় সে স্বীকার করে নেয় সে সত্যি যোশীকে বিরক্ত করত। আর ঠিক সেই মুহূর্তে গ্লোরি হুইল চেয়ার করে এই কোর্টরুমে প্রবেশ করে এবং কাইল তার হয়ে কথা বলে এবং জানায় গ্লোরি কিভাবে এই সব কিছু নিজের চোখে দেখেছে এবং সে যোশীর হয়ে সাক্ষী দেয়। এখন এই সব কিছু শুনে লেসলি গর্জে ওঠে এবং জানায় যোশীকে এই কেসটা কন্টিনিউ করতে হলে আরও দুজন সাক্ষী জোগাড় করতে হবে। কিন্তু তার এই শর্তটা পূরণ হয়ে যায়, কারণ ঠিক পরের মুহূর্তেই আরও দুজন মহিলা গ্লোরির এরকম সাহস দেখে তারাও সাক্ষী দিতে শুরু করে। এমনকি কিছু ছেলে ওয়ার্কারও যোশীর হয়ে সাক্ষী দিয়ে দেয়, যার ফলে এই কেসটা খুব সহজেই যোশী জিতে যায়। এবং এরকম হ্যারাসমেন্টের কারণে এই খনির মালিক অর্থাৎ পিয়ারসনকে এই প্রত্যেকটা মহিলাকে নতুন এবং সুরক্ষিত কাজের ব্যবস্থা করে দিতে হয়, এমনকি তাদের বাড়িঘর এবং আর্থিকভাবেও হেল্প করতে হয়। এই মুভিটা সম্পূর্ণ লয়েস জেনসনের জীবন কাহিনীর ওপর তৈরি, যাকে এই মুভিতে যোশী এমস নামে দেখানো হয়েছে। তো এই ছিল আজকের মুভি। কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। সবশেষে ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে, নতুন গল্পের সাথে। দেখতে থাকুন best of hollywood.